হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের একটা বিশেষ আপডেট দিতে চলেছি। সেটা হচ্ছে তোমাদের যে সুপ্রিম কোর্ট থেকে ওবিসি মামলার আগামীকাল তোমাদের একটা শুনানির আছে। সেই শুনানিতে কী কী আপডেট আসতে চলেছে এবং তোমাদের পরীক্ষাগুলো কখন হবে, একটার পর একটা আমরা তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন। আর একটা জিনিস, যদি চ্যানেলটা এখনও নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সবার আগে সবার প্রথমে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাও। দেখো, অনেকেই বলছে তোমাদের পরীক্ষা খুব সামনেই। দেখো, আন্দোলন করো যাই করো, কিন্তু পরীক্ষা এখনও কিছু বলা যাচ্ছে না। পরীক্ষা হবে, কিন্তু একটু টাইম লাগবে, এটা তোমরা প্রত্যেকেই জানো যে এখন পরীক্ষা হচ্ছে না। তাও তোমাদের আগামীকাল OBC কেস যে আপডেট আছে সেটা আগামীকাল ঠিক দুপুর 2টোর সময় আমরা তোমাদের সবার আগে সবার প্রথমে আপডেটটা জানাবো যে কেসটা কতটা কি এগোলো। এক মাস তোমাদের টাইম নিয়েছে, দেখা যাক কেসটা কি সলভ হয়, কি আলোচনা হয়, সমস্ত কিছু আমরা কিন্তু এই চ্যানেলেই সবার আগে সবার প্রথমে আমরা আপডেটটা দিয়ে রাখবো। আর একটা জিনিস যে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে পরীক্ষা তোমাদের তাহলে কবে হতে পারে, এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছো। প্রত্যেকেই জানো যে পরীক্ষা ব্যাপারটা, অনেকেই আছো যারা এই বিষয়ে টেনশন করছো না, অনেকেই আছে টেনশন করছে, কিন্তু টেনশন করলে তো কোনো জিনিস সলভ হবে না, তোমরা প্রত্যেকেই জানো। তা না করে প্রত্যেকেই প্রিপারেশান যে যার হবে নিচ্ছ নাও, সেই অনুযায়ী চলো। প্রিপারেশান তো নিতেই হবে, কারণ পরীক্ষা হবেই। পরীক্ষা তোমাদের আমরা বলেছি যে তোমাদের মে জুন মাসের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা অবশ্যই আগামীকাল তোমাদের পরিষ্কার হয়ে যাবে। ওবিসি কেসটার কী একটা আপডেট আসে সেটার প্রতি প্রত্যেকেই নজর রাখো। আর ভিডিওটা প্রত্যেকেই যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের মাধ্যমে ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দাও, যাতে তাড়াতাড়ি প্রত্যেকেই জানতে পারে যে আগামীকাল যে কেসটা উঠতে চলেছে এটা নিয়ে একটা বড় একটা আপডেট আসবে। এইটুকু আর কি তোমাদের বলার। আর যে যাভাবে প্রিপারেশন নিচ্ছ সেইভাবেই নাও। একটা জিনিস বারবার বলছি, তোমরা এখনও যারা প্র্যাকটিস করোনি বা যারা প্রিপারেশন নাওনি তারা অবশ্যই নিয়ে নাও। হাতে গোনা তোমাদের হয়তো 60 দিন বা 2 মাসের মতো টাইম আছে, সেই 2 মাস টাইমটা তোমরা একটুও কেউ নষ্ট করবে না, প্রত্যেকে প্রিপারেশন নাও। আর হিউজ পরিমাণে তোমাদের আরও নতুন নতুন ভ্যাকেন্সি আসবে এই কেসগুলো সলভ হলে। অবশ্যই আশা করি তোমরা প্রত্যেকে শুনেছো যে আরও অনেক অনেক পোস্ট ফাঁকা আছে, সেগুলোও পরীক্ষা তোমাদের একটার পর হবে। আশা করি আজকের আপডেট তোমাদের এইটুকুই। আর একটা জিনিস বলে রাখি, প্রত্যেককেই বলবো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। কারণ লাস্টে যে আমরা একটা কথা বলতে চলেছি সেটা হচ্ছে তোমাদের যে পরবর্তী যে কোন পরীক্ষাটা তোমাদের আগে হবে, কলকাতা পুলিশ না ওয়েস্ট বেঙ্গল পুলিশ না জেল পুলিশ, সমস্ত কিন্তু আগে তোমাদের হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ কলকাতা পুলিশের এটা তোমরা প্রত্যেকেই জানো। আর তার সাথে সাথে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সেটাও তোমাদের হবে পরবর্তীতে, মানে তোমাদের টাইম কম পাবে তোমরা, এই জিনিসটা তোমরা মাথায় রাখো।